সাজ্জাদুল হাসান, যারা কেন্দ্রীয় উপ কমিটির সদস্য। কানেকটিকাট স্টেট আওয়ামী লীগের থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন, Zehadul hoq Zehad সভাপতি, সংগ্রামী নেতা, সাবেক ছাত্র নেতা হুমায়ুন আহমদ চৌধুরী, সাবেক ছাত্র নেতা, যুব নেতা হুমায়ুন আহমদ চৌধুরী এবং জুনেদ এইচ খান, যিনি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা একজন সদস্য, জনাব জুনেদ খান, জুনেদ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা শ্রম সম্পাদক জনাব জুনেদ এ খান, আরিফুর রহমান যুগ্ম সাধারণ সম্পাদক কানেকটিকাট, আবুল কালাম আজাদ অর্থ সম্পাদক, ফকির সিদ্দিকী হায় হাজার প্রবাসী কল্যাণ সম্পাদক, ইব্রাহিম সাই সাংগঠনিক সম্পাদক। আপনাদেরকে সবাইকে স্বাগত। এবারে বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, আপনার সাবেক ছাত্র নেতা জনাব ডক্টর হাসান মাহমুদ, জনাব ডক্টর হাসান মাহমুদ আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব মজিবুর রহমান মিয়া, আজকের সভায় অতিথি হিসেবে উপস্থিত আছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান, উপস্থিত আছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি জনাব ফজলুর রহমান, উপস্থিত আছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আব্দুস সামাদ আজাদ এবং যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী জনাব নিজাম চৌধুরী, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতিরা এখানে উপস্থিত আছেন। আমি যেহেতু সবার নাম জানি না, সেজন্য নাম বলতে চাচ্ছি না, আপনারা ক্ষমা করবেন। স্টেট আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, সহসভাপতি সহ সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং নিউ ইয়র্ক সিটি আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
এবং এছাড়া বিভিন্ন স্টেট আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে স্মার্ট বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা দরকার, কারণ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যারা সদস্য, হ্যাঁ, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহযোগিতা দরকার। আর জননেত্রী শেখ হাসিনা যেটি বলেন সেটি করেন, যেটি করে দেখিয়েছেন। আজকে ইউএন সেক্রেটারি জেনারেলের সাথে আলাপ হচ্ছিল, আমাদের মিশনের কর্মকর্তারা ছিলেন, উনি নিজে থেকে আমাকে বলছিল যে তোমরা তো তোমাদের রিজিয়নে ইকোনমিক্যালি সবার থেকে এগিয়ে। আমার বলতে হয়নি, উনি নিজে থেকে আমাকে বলছেন। উনি বলার পর তখন আমি বললাম যে আমরা এই ক্ষেত্রে এগিয়ে। এই যে আজকে জননেত্রী শেখ হাসিনার প্রশংসা, ইউএন সেক্রেটারি জেনারেল প্রশংসা করে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রশংসা করে, জার্মান প্রেসিডেন্ট প্রশংসা করে, বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট প্রশংসা করে, তারপর আপনার ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট, ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট প্রশংসা করে, ঋষি সুনাক যুক্তরাজ্যের ব্রিটিশ প্রাইম মিনিস্টার, তিনি বলেছেন যে ম্যাডাম প্রাইম মিনিস্টার, আপনি শুধু আমার আইডল নয়, আমার ছেলে মেয়েদেরও আইডল। আর বিএনপি কিছু বলে না, বিএনপি বলে, বিএনপি বলে তারা কিছুই দেখে না, পদ্মা সেতুর উপর দিয়ে ওপারে গিয়ে মিটিং করে বলে দেশে কোনো উন্নয়ন হয় না। ঢাকা শহরে ফ্লাইওভার এলিভেটেড এক্সপ্রেস উপর দিয়ে গিয়ে বলে যে কিচ্ছু হয় নাই। তো এই যাদের চোখ থাকতে অন্ধ, কান থাকতে বধির, আমি আল্লাহর কাছে দোয়া করি তাদেরকে আল্লাহ হেদায়েত করুক। তো আমি এই যে পরিবর্তন, মানুষের স্বপ্নের যে বাস্তবায়ন হচ্ছে, এটি অব্যাহত থাকবে যদি জননেত্রী শেখ হাসিনা অব্যাহতভাবে দেশ পরিচালনা করতে পারেন। আর সেটি করতে হলে পরে দল ঐক্যবদ্ধ থাকতে হয়। আমার মনে আছে, আমি শুধু উদাহরণ হিসেবে বলছি যে জননেত্রী শেখ হাসিনা যেদিন গ্রেপ্তার হলেন সেদিন আমি আত্মগোপনে ছিলাম। তারপর আমি পরে চিন্তা করলাম যে না, যা হওয়ার হবে, বের হই। বের হলাম, ছুটে সুধা সদন গেলাম। যাওয়ার পর সেখানে সেখানে ঘর তছনছ করা হয়েছিল। জননেত্রী শেখ হাসিনার পার্সোনাল ফটোগ্রাফার, একজন ভিডিও ফটোগ্রাফার ছিল, একজন স্টিল ফটোগ্রাফার ছিল। তাদের বললাম যে তোরা এগুলো ভিডিও করে রাখ এবং ছবি তুলে রাখ, কারণ এগুলো মামলা হবে, মামলার আলামত হিসেবে এগুলো দরকার হবে। ওটা বলে আমি ছুটে গেলাম জিল্লু চাচার বাসায়। তখন দলের পক্ষ থেকে প্রেস ব্রিফিং হয়ে গেছে। জিল্লু চাচা প্রেস ব্রিফিং করে বেডরুমে চলে গেছে। আমি এসছি শুনে আমাকে বেডরুমে ডেকে নিলেন।
আমার সাথে জিল্লুর চাচার প্রথম কথা ছিল, চাচা এখন দল ভাঙার চেষ্টা করা হবে, যদি ওরা দল ভাঙতে পারে তাহলে নেত্রীকে মুক্ত করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। এখন আমাদের প্রথম কাজ দলকে ঐক্যবদ্ধ রাখা। এবং জিল্লুর চাচা জিল্লুর রহমান তিনি অত্যন্ত দক্ষতার সাথে দলকে ঐক্যবদ্ধ রেখেছিলেন। দল ঐক্যবদ্ধ ছিল বিধায় জননেত্রী শেখ হাসিনাকে আমাদের মুক্ত করা সম্ভবপর হয়েছিল। এখনো যদি দল ঐক্যবদ্ধ না থাকে, দল অবশ্যই ঐক্যবদ্ধ আছে, কিন্তু দলের মধ্যে যে দলাদলি, ঘরের মধ্যে যে ঘর নির্মাণ করার যে প্রতিযোগিতা, সেটি যদি না থাকে, দল ঐক্যবদ্ধ থাকে, তাহলে জননেত্রী শেখ হাসিনাকে দৃশ্যপট থেকে বিদায় দেওয়ার কোনো শক্তি বাংলাদেশে নাই। জননেত্রী শেখ হাসিনা ইনশাআল্লাহ অব্যাহতভাবে দেশ পরিচালনা করতে পারবেন। অন্যরা একটু খোঁচা দিতে পারবেন, এর চেয়ে বেশি কিছু করতে পারবেন না। তো সেজন্য আমি অনুরোধ জানাই, দল ঐক্যবদ্ধ রাখতে হবে। হ্যাঁ, দলকে স্মার্ট করারও আমি পক্ষে, এবং তবে দলের সিনিয়র নেতাদের মূল্যায়ন করতে হবে। মনে রাখতে হবে, দলের সিনিয়র নেতারা বহু ঘাম, মেধা, বিনিদ্র রজনী, সেগুলোর কারণে ত্যাগ, সেগুলোর কারণে দল আজ রাষ্ট্র ক্ষমতায়, না হয় দল আজকে রাষ্ট্র ক্ষমতায় আসতো না, সেটি মনে রাখতে হবে। তো সুতরাং আমি আর কথা বাড়াবো না, অনেকক্ষণ মনে কথা বললাম, আমার আরো একটা অনুষ্ঠান আছে। তো সবশেষে আমি আপনাদের ধন্যবাদ জানাই। অনেকের নাম ঘোষক বলতে পারে না, আমি জানি, কারণ একজনের নাম বললে আরেকজনের নাম বাদ গেলে রাগ করে। তো আমি যারা আছেন সবাইকে, অনেকে বক্তৃতা দিতে পারেন নাই, এই জন্য আমি নিজেই ক্ষমা চাই আপনাদের কাছে। অনেকে বক্তৃতা দিতে পারেন নাই, কারণ সবাই বক্তৃতা দিলে তো সময় অনেক লাগতো, আর একজন বক্তৃতা দিলে আরেকজনের নাম আসতো। সেই জন্য আমি বললাম যে একটু ছোট করেন। অনেকে পরামর্শ দিয়েছিল যে কেউ বক্তৃতা না করুক, আমি সেটি চাইনি, কারণ দলের নেতাদেরও মূল্যায়ন দরকার আছে, সেজন্য আমি সেটি চাইনি। আপনারা যে সবাই একসাথে এক মঞ্চে বসে আজকে সুন্দরভাবে অনুষ্ঠান করেছেন, জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যে হয়তো জেনে গেছেন বা জানিয়ে দিয়েছেন বা দিবেন আপনারা, নিশ্চয়ই তিনি খুশি হবেন। সেই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ সবাইকে। এখানে আপনাদের সবার ডিনারের একটা ব্যবস্থা আছে, আপনারা সবাই খেয়ে যাবেন, নিয়ে যাবেন। এখানে আপনাদের সবার, আপনাদের সকলকে আজকের এই সুন্দর এই অনুষ্ঠানটি সফল করার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই নিরাপদে, যারা দূর দূরান্ত থেকে এসেছেন সবাই ড্রাইভ করে যাবেন, সতর্ক থাকবেন।